হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো একদম লাল এবং হোয়াইট কালারের ড্রেস পরে একদম একটা ফিল্টার মেরে তোমাদের সামনে চলে আসছি। হি হি। অন্য একটা ড্রেসে জামা ওড়না এবং অন্য একটা ড্রেসের ওয়ান পিস নিয়ে আমি একদম দেখো ম্যাচিং করে পরে ফেলছি সাদা এবং লাল কালারের ড্রেস। পহেলা বৈশাখ বলে কথা, পহেলা বৈশাখে তো এটা একটা একদম নিয়ম যে লাল এবং সাদা কালারের ড্রেস পরতেই হবে। তো আমার বান্ধবীর আসার কথা ছিল, বাট সে ঘুমের কারণে উঠতে পারে নাই। এজন্য আমি একা একা একদম সকাল সকাল রেডি হয়ে ভ্যানে করে চলে আসছি আগে উপজেলাতে। আর এখানে এসে দেখি এত সুন্দর করে সাজাইছে এই রাস্তাটা, দেখো এসো হে বৈশাখ লিখে রাখছে। এখানে তো অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, বাট এখানে আমি দাঁড়াতে পারবো না, কারণ আমাকে যেতে হবে এখন কলেজে। এখান থেকে আমরা সবাই আমাদের স্যার আর ম্যাডামদের সাথে এখন যাব র্যালিতে। বান্ধবীরা তেমন আসেনি, বাট তিন চারজন আসছিল, ওদের সাথে এখন যাব র্যালিতে। এখানে সবাই এখন প্রস্তুতি নিচ্ছে র্যালি যাওয়ার জন্য। আমার বান্ধবী দেখো, সে তো একদম রেডি র্যালিতে যাওয়ার জন্য, তাকে কিন্তু অনেক কিউট লাগতেছে দেখতে। আগে যখন ছোট ছিলাম তখন এরকম র্যালি হতো প্রত্যেক পহেলা বৈশাখে, আর সকাল সকাল সব বান্ধবীরা মিলে একদম রেডি সেডি হয়ে র্যালি করতাম, খাওয়া দাওয়া করতাম, প্রচুর মজা করতাম। অনেকের নাকি এগুলো করতে ভালো লাগে না, কিন্তু আমার তো এখনও পর্যন্ত খুবই মজা লাগে। আর দেখো এই রোদের মধ্যে সবাই যাচ্ছে এখন র্যালি করতে করতে, আর এই রোদের মধ্যে র্যালি করার ফল আমাকে একটু পরেই ভুগতে হবে। যাই হোক, ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবা। তো এখন সবাই মিলে র্যালি শেষ করে কলেজে গেছিলাম, কলেজে আর কিছু হবে না, তো এখন যাচ্ছি সবাই মিলে উপজেলাতে। ওইখানে অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ওখানেই দেখবো। আর আমার আম্মুরাও ওইখানেই আছে। তো যাচ্ছি এখন উপজেলাতে। উপজেলাতে এসেই দেখি সবার আগে আমার মুখের সামনে পড়ে গেছে একটা মহিষ। চোখের সামনে এত বড় একটা মহিষ দেখে তো আমি পুরাই ভয় পেয়ে গেছি। তারপরে দেখি পাশে ছিল একটা ঘোড়ার গাড়ি। তখন এই গাড়ির মধ্যে উঁকি দিতে দেখি ভিতরে বর এবং বউ। ও মা, না তো, এ তো দেখে একটা ছেলেকেই বউ বানাই দিছে এরা। তারপরে ভিতরে ঢুকে দেখি আর একটা পালকি, আর এখানে দেখো আসল বর এবং বউ, এরা সবাই কত সুন্দর করে সাজুগুজু করছে। আর দেখো গেটটা এত সুন্দর করে সাজাইছে যে বলার মতো না। তো ভিতরে ঢুকতেই তার বাম পাশে ছিল আমার আম্মুরা। তো যাই হোক, তারপর দেখি আরও একটা বর আর বউ, আর এদের দুজনকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আবার হাইও দিচ্ছে বর আমাকে। তো তারপরে বর এবং বউকে টাটা বাই বাই করে এখন চলে আসলাম এই দোকানটাতে। এখানে দেখি ছোটো ছোটো মেয়েরা এত সুন্দর একটা দোকান দিছে। এখানে কাঠের চিরুনি, তারপরে কাঠের ওই যে কি যেন বলে এগুলারে, একতারা, তারপরে বেলুন সব কিছুই রাখছে। এই সব কিছুই দেখতেছি, তখনই আমার চোখ গেল একটা পিচি মেয়ের উপরে, যে এখন একটা ঘটকের নাটক করতেছে অনেক সুন্দর করে। আচ্ছা, ঘটক এই মানুষগুলোকে কেন জানি আমার একটু পছন্দ হয় না, বাট কেন আমি সত্যি জানি না। আর এদিকে দেখি এত সুন্দর একটা মিষ্টির দোকান, যেখানে জিলাপি আছে, মিষ্টি আছে, কিন্তু আমি খেতে পারবো না, কারণ আমি সকালে কিছু খেয়ে আসি নাই। তো তারপরে দেখি এখানে আরও একটা মেয়ে সুন্দর একটা অ্যাক্টিং করতেছে। এরা এত সুন্দর করে অ্যাক্টিং কীভাবে করতেছে সত্যি আমি জানি না। এত লোকের সামনে আমি হলে তো হাত মাত কেঁপে একেবারে অস্থির হয়ে যেতাম। তারপরে অনুষ্ঠান দেখতে দেখতে মনে হলো একটু গেটের কাছে ভিডিও করি, ছবি তুলি, বাট এখানে এত পরিমাণে ভিড় যে এখানে দাঁড়ানোই যাচ্ছে না কোনো কারণে। মানে একবার ভ্যান যাচ্ছে, একবার মানুষজন যাচ্ছে, এটা স্বাভাবিক, এত পরিমাণে ভিড়। তো যাই হোক, আমি আর ছবি তুলতে পারলাম না এখান থেকে। আর দেখো আমার ফেস রিয়াকশনটা কীরকম ছিল।
তো যাই হোক, ছবি উঠতে না পেরে এখন বুক ভরা কষ্ট নিয়ে আমি খেতে চলে আসলাম পান্তা ভাত। সব বান্ধবীরা মিলে এখন খাবো এখানে। এখান থেকে দিচ্ছে পান্তা, পাতলা ডাল, ডাল ভর্তা এবং আলু ভর্তা। মনে হচ্ছে গরম ভাতের মধ্যে পানি দিয়ে পান্তা ভাত বানাইছে। যাই হোক, যাই দিছে এটাই ভালো। তো আমার বান্ধবীও এখানে মজা করে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মু চলে গেছে বাসায়। আমরা এখন চলে আসলাম এই দোকানটাতে একটু লেবু শরবত খেতে। কিন্তু এই লেবু শরবত খাওয়ার একটু পরে আমার এত পরিমাণে মাথা ঘুরতেছিল যে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে যায়। আমি আর এক সেকেন্ডও এখানে থাকতে পারছিলাম না। তো আমি সোজা একদম বাসায় চলে যাই, আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো।
গাইস, আমি কি বলবো তোমাদের, ওই একটা কথা আছে না, বেশি আশা করলে নাকি সেটা পূরণ হয় না। আসলে আজকে নববর্ষ, আমি আজকে ভাবতেছিলাম যে আমি ঘুরবো ফিরবো, এনজয় করবো, ছবি উঠবো, ভিডিও করবো, ভ্লগিং করবো। আজকে মানে কি বলবো, মানে অনুষ্ঠানের অর্ধেক হতে না হতে আমার পান্তা ভাত খাইলাম। পান্তা ভাত খাওয়ার পরে হুট করে আমার এত পরিমাণে মাথা ঘুরতেছিল, মানে আমি ওখানে দাঁড়াতে পারিনি আর এক সেকেন্ড। আমি সকালে মনে হয় সর্বোচ্চ 3-4টা ছবি তুলছি, মানে ওই যেগুলো তুলছে আপলোড করার মতো না, অনেক অল্প তুলছিলাম আমি। মানে এত পরিমাণে মাথা ঘুরতেছিল, আমি মানে যখন মেইন রোড ক্রস করে আসতেছি তখন বলতে মানে আমি মনে মনে সূরা পড়তে পড়তে আসছি যে আল্লাহ আমি যেন বাইচে বাড়ি ফিরতে পারি। মানে আমার আম্মু বারবার ফোন দিয়ে আমারে বলতেছে যে তুই কি বাসায় যাবি, বাসায় যাবি? আমি বলছি না, আমি থাকবো, আমি এখনো ছবি উঠবো, আমার এখনো ভ্লগিং করার জন্য ভিডিও টিডিও করা বাদ আছে। আম্মু বললো ঠিক আছে তাহলে তুই থাক, তাহলে আমি চলে যাই। আম্মুদের স্কুলও র্যালি ছিল, তো আম্মু চলে গেছিলো। আম্মু চলে যাওয়ার একটু পরেই ধরো ওই পান্তা ভাতটা খাইছিলাম আম্মুর সাথেই, তারপরে লেবুর শরবত খাইছি। তো ওটা খাওয়ার পরপরই আমার এত পরিমাণে মাথা ঘুরতেছিল যে আমি আর একটা সেকেন্ড ওখানে দাঁড়াতে পারি নাই। তারপরে বাসায় এসে মানে কোনো রকম বাসায় আমি পৌঁছাইছি, মানে ভ্যানে যে আমি আসছি আমি চোখে দেখতে পারতেছিলাম না যে আমি মানে ভ্যানে আসছি কোন রাস্তা দিয়ে। আমি জাস্ট ভ্যানওয়ালা আঙ্কেলকে বলছি যে আঙ্কেল আমি হচ্ছে মানে আমার বাসার ঠিকানাটা বলছি, তারপরে উনি আমাকে সে অনুযায়ী নিয়ে যাচ্ছে। বাট অর্ধেক রাস্তা আসার পর তখন আমার মানে চোখ আমি দেখতে পারতেছি হালকা হালকা। তারপরে ওনাকে বাসা চিনে বাসার সামনে দাঁড়াই করছি, মানে দাঁড়াইছি। বাসায় এসে আমার আম্মু দেখে আমার নাকি ঠোঁট সাদা হয়ে গেছিলো, আমার মুখ টুক পুরো ফ্যাকাশে হয়ে গেছিলো। ওটা দেখে আম্মু তো পুরো অবস্থা খারাপ। আম্মু বলতেছে তোমার কি হয়েছে? পরে আমি কোনো কথা বলতে পারতেছিলাম না। পরে বাসায় এসে আমি হচ্ছে অসুস্থ হয়ে পড়ছিলাম অনেক বেশি। <chuckles> ওই সকালে গরমের মধ্যে র্যালি ট্যালি করে আমার অবস্থা খারাপ। তারপরে এখন ঠিক আছি অবশ্য, একটু ঘুম দিছি, তারপরে 2 ঘন্টা ঘুম দিছিলাম। ঘুম দেওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে। বাট আমার আফসোস হচ্ছে যে ইস আমি ছবি তুলতে পারি নাই। <chuckles> তো আমি যে বাইচা আছি এই অনেক ব্যাপার না, বেঁচে থাকলে এমন অনেক হবে।
আমি আমার ভ্লগ আজকে এডিট করে দিতে চাইছিলাম, আমার আগের দিনে একটা ভ্লগ এখনও ফেলে রাখছি, এখনো কত এডিট করার কাজ বাকি। আচ্ছা দেখা যাক, আমি ভ্লগ আজকেও এডিট করতে পারি, আবার কালকেও। বিকেল আগে ঘুরে আসি, আর একটু শাড়ি পরবো এখন, এখন যেহেতু ভালো লাগছে একটু, যদি <laughs> আম্মুর সাথে করে যাবো, আম্মুর সাথে যেয়ে একটু ঘুরবো। আর আমাদের উপজেলায় অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু দেখবো টেখবো। আচ্ছা ঠিক আছে, তখন দেখা হবে একবারে। আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে অসুস্থ ছিলাম আমি অবশ্য, এখন একটু মুখ দিয়ে আমার কথা বেরোচ্ছে, বাট তখন আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। আচ্ছা টাটা।
তো যাই হোক, এখন একটু ভালো লাগতেছে। তো এখন একটু দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, ভাত এবং এই ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করছে আম্মু। তো ভাত খেতে খেতে দেখি আমাদের পাশের বাড়ি এক আন্টি গরম গরম লুচি, তারপরে হচ্ছে ডাল এবং পায়েস দিয়ে গেছে, এটা একটু খাইছে অল্প অল্প। আম্মু বললো যে শাড়ি পরো, তোমার মনটা ভালো হয়ে যাবে। আর সকালে যেহেতু কোনো ছবি উঠতে পারে না, এজন্য মনটা একটু খারাপ ছিল। তো আমি আজকে পরবো এই শাড়িটা আর এই জুয়েলারি আর সব কিছু আমি একদম বের করে ফেলছি। আমার আম্মু আমাকে শাড়ি পরায় দিবে। আর দেখো আমি শাড়ি পরে একবারে ফাইনাল লুকে চলে আসবো। আর এই তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি একদমই হালকা সাজ দিছি, আর আমাকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই বলবা। সকালে ওই অবস্থা ছিলাম, আর এখন একটু ভালো লাগতেছে। এখন শাড়ি পরলে বাড়ি একটু ঘুরতে যাব আম্মুর সাথে, তাহলে আরও ভালো লাগবে। আম্মু এখানে আমার এই তো কুচিগুলো ঠিক করে দিচ্ছে। তারপরে এই তো 4টা 4:30টার দিকে আমরা বের হয়ে পড়ছি একদম আমি আর আম্মু। বাইরে দেখো হালকা হালকা রোদ। আমরা সবার আগে যাব কালী মন্দিরের মাঠে, ওইখান থেকে একটু ছবি উঠবো। আর দেখো এখানে কি পরিমাণে রোদ, আর একটা ছেলে মেয়ে কেউই নাই, শুধু গরু আছে। আর আসি আমরা দুই মা মেয়ে, দুইটা গরু, হি হি মজা করতেছি। এখান থেকে কিছু ছবি আর ভিডিও করে নিলাম। আচ্ছা আমাকে শাড়ি পরে কি অদ্ভুত লাগতেছে নাকি অবশ্যই বলবো, আমি তো মেকআপ কিছুই করি নাই। যাই হোক কেমন লাগছে তোমরা কমেন্টসে অবশ্যই বলবা। যাই হোক এখন ছবি তোলা শেষ, এখন আমরা যাচ্ছি ভ্যানের খোঁজে। আর ভ্যানে উঠে পড়ছি, এখন আমি আর আম্মু যাবো সমেশপুর। ওইখানে যেয়ে একটু ঘোরাঘুরি করবো, ওইখানে যেতে বেশ ভালো লাগতেছে, মাথায় এই বাতাসটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার। তো এখন চলে আসলাম ফাইনালি আমরা সমেশপুর। এখানে এসে দেখি বেশ ফাঁকা, কিন্তু কেন সেটা জানি না। তো এসে সবার আগে খাচ্ছি এই বেলের শরবতটা, এটা কিন্তু অনেক মজার ছিল। তারপরে এখন বসে পড়ছি এখানে, আমি আর আম্মু বসে বসে গল্প করতেছি। আর এখন খাবো নুডলস আর ছোলা। বাইরে আসছি আর খাওয়া দাওয়া করবো না, এটা তো হতেই পারে না, আমার ব্লগ বলে কথা, এখানে খাওয়া দাওয়াই বেশি হবে। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে আম্মু আরও এক গ্লাস বেলের শরবত খেলো, কারণ আম্মুর একটু ঝাল লেগে গেছিলো। তো যাই হোক এখন এখান থেকে উঠে পড়লাম আমরা এখন ইজি বাইকে, এখানে করে যাবো এখন উপজেলায়। বিকেলে বের হয়ে এখন বেশ ভালোই লাগতেছে, রোদটাও একটু কম আছে, আর শাড়ি পরেও আমার মনটাও ভালো হয়ে গেছে, আর শরীরটাও এখন ভালো আছে। আর এই সিনারিটা দেখে তো আমার একদম দিদা বাসার কথা মনে পড়ে গেল, দিদা বাসায় রাস্তায় গেলে এরকম সিনারি পড়ে। তো এখন চলে আসছি উপজেলাতে, আর এসে দেখো আম্মু আমার কুচিগুলো সুন্দর করে ঠিক করে দিচ্ছে একদম এই লোকের সামনে, এটা অনেক কিউট ছিল। আর ওই দেখো এখানে সূর্যি মামা কীভাবে উকি দিচ্ছে। তো ভিতরে এসে দেখি সুন্দর অনুষ্ঠান হচ্ছে আর অনেক মানুষজন আছে ভেতরে। এখানে যে গান গাচ্ছিল তার গানের গলাটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে পার্সোনালি। তো তারপরে দেখি আমার বান্ধবীও ঘুরতে আসছে ও ছোটো বোনের সাথে। তো আম্মু ওখানে বসে বসে অনুষ্ঠান দেখতেছে, আমরা এখানে চলে আসছি একটু লেবু শরবত খেতে।
শরবত খেতে গিয়ে তো আমার আবার সেই সকালের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, সেটাকে ভুলে যায়, আমার বান্ধবী আমাকে খাওয়াইছে লেবু শরবত, তো ওটাকে খেয়ে এখন যাচ্ছি। এই তো উপজেলার পাশেই চরপাড়ার এখানেও অনুষ্ঠান হচ্ছে, বাট এখানে অনেক পরিমাণে ভিড়। তো আমরা ভিতরের দিকে যাই নাই, বাইরে থেকে একটু দূর থেকে দেখতেছি অনুষ্ঠানে কেমনে কি হচ্ছে কি না হচ্ছে। এখানে একটু গান হচ্ছিল, সেটাই শুনতেছিলাম। আর সামনে অনেক ছেলেরা ছিল, তাই আমরা আর ভেতরের দিকে যাই নাই। যাই হোক, এই এলাকাটা মোটেই ভালো না, এই জন্য আমরা এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। তো এখান থেকে বের হয়ে এখন খাবো আমরা আখের রস। এটাও আমার বান্ধবী আমাকে খাওয়াইছে। এই মুহূর্তে আমি গরিব, কারণ আমি আসছি আমার আম্মুর সাথে, আমার পার্সও আনি নাই আমি, আর আমার টাকা দেওয়ার মালিক ছিল আমার আম্মু। তো যাই হোক, এখন আমি বান্ধবী, আমার বান্ধবীর বোন সবাই মিলে খাওয়া দাওয়া করে ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। এখন ফাইনালি চলে যাব বাসায়। আজকে সারাদিন প্রচুর মজা করছি। তো তোমাদেরকে সবাইকে আবারও শুভ নববর্ষ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা। সবাইকে আল্লাহ হাফেজ।